প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টপোলজি বই এর অধ্যায় সংবদ্ধতা হতে প্রশ্ন। মনে করি এক্স একটি হাউসডর্ফ জগৎ এবং এ ও বি এক্স এর নিচ্ছেদ সংবদ্ধ উপসেট। তার মানে এক্স হচ্ছে হাউসডর্ফ জগৎ আর এ এবং বি পরস্পর নিচ্ছেদ, তার মানে এ বি এটা কত বলতো ইন্টারসেকশন, তো ইন্টারসেকশন করলে এটা ফাঁকা হবে, কিন্তু দুটাই আবার এক্স এর উপসেট, এ এবং বি দুটাই এক্স এর উপসেট, অর্থাৎ এ উপসেট এক্স, বি উপসেট কত এক্স। তাহলে এক্স এর দুটি খোলা নিচ্ছেদ, তাহলে দেখো এখানে আছে কত বলতো এ আর এখানে আছে কত বি, তাহলে দুটি খোলা নিচ্ছেদ জি ও এইচ থাকবে যেন এ জি এর উপসেট এবং বি এইচ এর উপসেট। এখানে এ হচ্ছে কত বলতো জি এর উপসেট আর বি হচ্ছে এইচ এর উপসেট, এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রমাণ দেওয়া আছে এক্স এর মধ্যে এ ও বি নিচ্ছেদই সংবদ্ধ সেট, অতএব এ ইন্টারসেকশন বি ফাঁকা সেট। এখন এ এর মধ্যে যে উপাদান আছে বি এর মধ্যে সেই উপাদান নেই, অর্থাৎ এক্স যদি এ এর মধ্যে থাকে, এক্স বিলংস টু এ, তাহলে অবশ্যই কি বলতো এক্স বি এর মধ্যে থাকবে না, যেহেতু এ আর বি নিচ্ছেদ। যেহেতু হাউসডর্ফ জগৎ এক্স এর একটি সংবদ্ধ সেট বি এবং X not belongs to B, সুতরাং দুটি খোলা সেট, একটা কত বলতো জি এক্স এবং এইচ এক্স বিদ্যমান যেন, একটা হচ্ছে কত বলতো খোলা সেট কত জি এক্স আর একটা হচ্ছে কত বলতো এইচ এক্স বিদ্যমান যেন তাহলে দেখো X belongs to G X, G X B H এর এইচ এক্স এর উপসেট, জি এক্স ইন্টারসেকশন এইচ এক্স সমান ফাঁকা সেট।
কারণ এখানে লক্ষ্য করো যে এক্স এর এখানে যদি এরকম থাকে যে এ এর উপাদান, অর্থাৎ এ এবং বি নিচ্ছেদ, এ হচ্ছে এইচ এর উপসেট আর বি হচ্ছে যদি সরি এ হচ্ছে জি এর উপসেট, এ হচ্ছে কত বলতো জি এর উপসেট, এই যে এখানে আছে জি এর উপসেট, আর বি হচ্ছে এইচ এর উপসেট। তাহলে এইচ আর বি যদি নিচ্ছেদ হয় তাহলে জি এবং এইচ এটাও নিচ্ছেদ, অর্থাৎ G X intersection H X নিচ্ছেদ। স্পষ্টত G X such that X belongs to A সেটটি এ এর একটি খোলা আচ্ছাদন। যেহেতু এ সংবদ্ধ এবং এ এর সসীম সংখ্যক বিন্দু, এর বিন্দু কত বলতো x1 x2 xn থাকবে যেন এ উপসেট union I equal 1 to n G X I এটা উপাদান থাকবে। ধরি জি সমান ধরলাম কত বলতো I equal 1 to n G X I, এটা হচ্ছে ইউনিয়ন আর এটা কিন্তু intersection, H intersection I equal 1 to n H X I, এটা কোনো কোনো বইয়ে ভিন্নতা দেয় কিন্তু এটাই সঠিক এক্স I. তাহলে জি ও এইচ খোলা সেট এবং এ উপসেট কত জি, জি এর উপসেট এবং বি এইচ এর উপসেট। এখন জি ইন্টারসেকশন এইচ সমান ফাঁকা সেট প্রমাণের জন্য ধরি ওয়াই বিলংস টু জি, মানে জি এর এক উপাদান হচ্ছে কত বলতো ওয়াই। তাহলে ওয়াই দেখো Y belongs to G imply that Y belongs to G X I, কারণ জি তো জির মাধ্যমে কত জি, জিতে যদি ওয়াই বিদ্যমান থাকে তাহলে জি এক্স আইতেও ওয়াই বিদ্যমান আছে, অর্থাৎ তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যেহেতু এটা ফাঁকা সেট, পরস্পর ফাঁকা সেট, তাহলে কিন্তু ওয়াইটা এইচ এক্স I এর মধ্যে নাই, এই কারণে বলা হচ্ছে Y not belongs to H X I. অতএব তাহলে এটার মধ্যে যদি না থাকে তাহলে এদের ইউনিয়ন যদি থাকে সেই ইউনিয়নের মধ্যেও, অর্থাৎ union I equal 1 to n X H X I এর মধ্যে ওয়াই নাই, তার মানে এটা যদি না থাকে তাহলে এইচ এর মধ্যেও নাই, সে কারণে বলা হচ্ছে কত বলতো, অতএব কত বলতো জি ইন্টারসেকশন এইচ ফাঁকা সেট।
অতএব এক্স এর দুটি নিচ্ছেদী খোলা সেট জি এইচ, জি ও এইচ বিদ্যমান যেন এ উপসেট জি এবং বি উপসেট এইচ, এই প্রমাণিত। এখন দেখো, এটা যে আমি একটা উদাহরণ দিয়ে দিই। মনে করো দুটি উপজেলা পাশাপাশি আছে, এই একটা উপজেলা, এই একটা উপজেলা, দুটি উপজেলা। এখন এই উপজেলাতে যদি এরকম থাকে যে উপজেলাতে আছে কত বলতো এ আর এই উপজেলাতে কত বি। এই উপজেলার একটা গ্রামের জনগণ হচ্ছে কত বলতো এ, আর এই উপজেলার একটা গ্রামের জনগণ হচ্ছে কত বলতো বি। তাহলে এরা যদি এ আর বি যদি নিচ্ছেদ হয়, তাহলে এদের যে আচ্ছাদন, সে আচ্ছাদন হচ্ছে কত বলো, একটা গ্রামের আচ্ছাদন হচ্ছে কত, একটা উপজেলা বা ইউনিয়ন, ওই উপজেলা ধরো, তাহলে সেই উপজেলাকে ধরলাম কত বলতো, এটাকে ধরলাম জি, আর এই উপজেলাকে ধরলাম কত বলতো এইচ। তাহলে এই ক্ষেত্রে কিন্তু জি ইন্টারসেকশন এইচ সমান কত বলতো ফাঁকা, সরি জি এটা কত বলতো এ ইন্টারসেকশন বি সমান যদি ফাঁকা হয়, তাহলে এখানে কত বলতো এটাও ফাঁকা, জি ইন্টারসেকশন এইচ এটাও কি হবে বলতো ফাঁকা। এটাই মূল কথা এটা। আশা করি তোমরা বুঝতে পারছো। যাক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো, নিয়মিত লিখতে হবে, নিয়মিত লিখলে এটা পারবা। ভালো থাকো, আল্লাহ হাফিজ।